বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আরআরবি এনটিপিসির প্রিভিয়াস ইয়ারের ওয়ান লাইনার উইথ এক্সট্রা ইনফরমেশনের যে ক্লাস আমরা চালাচ্ছি, আজকে আরও একটা নতুন সিজন, যেখানে চার এক দু হাজার একুশ সালের প্রথম শিফটের প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো দেখব প্রথম যে প্রশ্নটা এসেছিল যে ট্যাক্সল, এই যে ট্যাক্সলটা এটা কোন প্ল্যান্ট থেকে পাওয়া যায়? এটা পাওয়া যায় হচ্ছে ইও প্ল্যান্ট থেকে, ঠিক আছে? তো তো এক্সট্রা ইনফরমেশন আমরা জেনে নেবো। এই যে ট্যাক্সলটা এটা কিন্তু একটা কেমোথেরাপি ড্রাগ। তোমরা জানো যে যে বিভিন্ন ক্যান্সার হলে কিন্তু থেরাপি দিতে হয়, কেমোথেরাপি দিতে হয়। তো সেই কেমোথেরাপি একটা ড্রাগ কিন্তু হচ্ছে এই ট্যাক্সল। এবং এই ট্যাক্সলটা যেটা পাওয়া যায় তোমরা দেখতে পাচ্ছ ইও ট্রি থেকে, ইও ট্রি থেকে। এবং এই যে ক্যান্সার থেরাপিটা এটা কোন কোন ক্যান্সারের জন্য কাজে লাগে? Breast cancer, ovarian cancer, lung cancer এবং প্যানক্রিয়াটিক ক্যান্সারের জন্য, ঠিক আছে? আচ্ছা, নেক্সট তোমরা দেখতে পাচ্ছ যে বলেছিল দু হাজার কুড়ি অনুযায়ী এ ভারতবর্ষের নতুন হাইকোর্ট কোনটা? তো এটা হচ্ছে অমরাবতী হাইকোর্ট, যেটা অন্ধ্রপ্রদেশে আছে। দেখো এখানে কিন্তু দুটো অ্যান্সার হয়, কারণ তোমরা জানো যে অন্ধ্রপ্রদেশ থেকে অন্ধ্রপ্রদেশে এবং তেলেঙ্গানা এই দুটো কিন্তু হায়দ্রাবাদ যে হাইকোর্টটা ইউজ করতো, ঠিক আছে? তো কিন্তু যেহেতু দুটো রাজ্য আলাদা হয়ে গিয়েছে, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা, তো এই যে দুটো হাইকোর্ট কিন্তু একই ডেটে হয়েছিল, সেটা তোমরা জেনে রাখো। ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি দু হাজার উনিশে দুটো হাইকোর্ট হয়েছিল, একটা হচ্ছে অমরাবতী আর একটা হচ্ছে যে তেলেঙ্গানা হাইকোর্ট, ঠিক আছে? তো এই দুটো হাইকোর্টই কিন্তু ভারতবর্ষের নতুন হাইকোর্ট। তো কখনো কখনো অমরাবতী অপশানে থাকবে, কখনো কখনো কিন্তু তোমাদের তেলেঙ্গানা থাকবে, ঠিক আছে? তো আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ কি বলছে যে সম্বর লেক এটা কোথায় আছে? এটা হচ্ছে রাজস্থানে আছে। এটা একটা কিন্তু ভারতবর্ষের একটা saline water, largest saline water lake, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এটা কবে তৈরি হয়েছিল? এটা উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো চৌত্রিশ সালের অ্যাক্ট অনুযায়ী উনিশশো পঁয়ত্রিশ সালে এই রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিন্তু তৈরি হয়েছিল, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে।
এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশের মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে হাজার কুড়িটা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু আরআরবি এনটিপিসি না, আরআরবি রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, Clerkship, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তোমরা আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য টেক্সট বুকে কিন্তু এন্ড সিজন সেল চলছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আজকে যারা কিনবে তাদের ছশো নিরানব্বই টাকা না তিনশো একান্ন টাকায় দিয়ে পুরো এক বছরের কিন্তু টেক্সট বুক পাস প্রো পেয়ে যাচ্ছ। তো নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে সাবস্ক্রিপশন নিতে পারো। দেখবো যে এসেছিল ইউনিসেফের হেডকোয়ার্টার, সেটা হচ্ছে নিউ ইয়র্কে রয়েছে ইউনিসেফের headquarter, United Nation International চাইল্ড এমার্জেন্সি ফান্ড, এর ফুল ফর্মটা জেনে রাখো। নেক্সট যে আমরা ব্লুটুথ ইউজ করি, ব্লুটুথ, সেই ব্লুটুথের ইনভেন্টর কাকে বলা হয়? জাপ হার্টসন। তো মাথায় রাখবে নামটা জাপ হার্টসন, আপকামিং যে কোনো পরীক্ষা কিন্তু আসতে পারে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে বলছে যে পিঁপড়েতে কোন অ্যাসিড পাওয়া যায়? তো আমরা জানি ফর্মিক অ্যাসিড। তো এই ফর্মিক অ্যাসিডেরই কিন্তু অল্টারনেটিভ নাম হচ্ছে কি? মিথানোয়িক অ্যাসিড। তো এটাই কিন্তু ঘুরিয়ে দিয়েছিল। তো অনেক সময় ফর্মিক অ্যাসিডও কিন্তু অপশানে থাকতে পারে। তো এই যে যদি সংকেত দিয়ে দেয় C H C double O H, ঠিক আছে, ফর্মিক অ্যাসিডের সংকেত। নেক্সট দেখতে পাচ্ছ যে নাইন ডটস, দু হাজার উনিশ সালে নাইন ডটস প্রাইজটা কে জিতেছিল? আমরা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স দেখবো না, আমরা দেখবো যে এই বছর অর্থাৎ দু হাজার বাইশ তেইশের যে নাইন ডটস প্রাইজটা কে পেয়েছে, সেটা হচ্ছে জোনা কুসিয়াক, ঠিক আছে। তো নেক্সট দেখতে পাচ্ছ যে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠা হয়েছিল, প্রতিষ্ঠা করেছিলেন কে এবং যেটা পরবর্তীকালে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি নামে আত্মপ্রকাশ করেছিল, সেটা হচ্ছে স্যার সৈয়দ আহমেদ খান। তো এখান থেকে দুটো প্রশ্ন তোমরা জানো, কত সালে পরীক্ষা দিতে পারে, সেটা হচ্ছে আঠারোশো পঁচাত্তর, কে প্রতিষ্ঠা করেছে সেটা হচ্ছে সৈয়দ আহমেদ খান, এবং কোন কলেজের পরবর্তী নাম হচ্ছে আলিগড় ইউনিভার্স মুসলিম ইউনিভার্সিটি, সেটা হচ্ছে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, ঠিক আছে। তো নেক্সট দেখতে পাচ্ছ বুলান্দ দরওয়াজা, এটা আকবর করেছিল। তো বুলান্দ দরওয়াজা ফতেপুর সিক্রি যে শহরটা, সেই শহরের উত্তরপ্রদেশে অবস্থিত, তার যে একদম ওপরে বুলান্দ দরওয়াজা বা ডোর অফ সাকসেস, এটা তৈরি করেছিল আকবর। কেন? কারণ তিনি গুজরাট জয় করেছিলেন এবং সেই সেলিব্রেশন উপলক্ষে কিন্তু এটা তিনি করেছিলেন, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ যে আমাদের আমাদের যে ফ্যাট স্টোর হয় যে টিস্যুটা আমাদের বডিতে, সেই টিস্যুটার নাম কি? সেটা হচ্ছে অ্যাডিপোস টিস্যু। এই অ্যাডিপোস টিস্যু, এই অ্যাডিপোস টিস্যু কিন্তু পুরো সারা দেহে আমাদের দেখা যায় এবং স্কিন, স্কিনের মধ্যে এটা কিন্তু অর্গ্যান এবং বোন ম্যারোর মাঝখানে কিন্তু দেখা যায়। এর কাজ কি? এর কাজ হচ্ছে আমাদের যে অ্যাডিপোস টিস্যুটা, এই যে আমাদের যে বিভিন্ন ফ্যাটটাকে সঞ্চয় করে সেটাকে রিলিজ করে, এনার্জি দেয়, ঠিক আছে। তো বডিতে বিভিন্ন প্রোটে অর্গানকে প্রোটেক্ট করে, এটা হচ্ছে কাজ। দু টাইপের যে অ্যাডিপোস টিস্যু দেখতে পাওয়া যায়, একটা হচ্ছে দেখতে পাচ্ছ হোয়াইট অ্যাডিপোস টিস্যু আর একটা হচ্ছে ব্রাউন অ্যাডিপোস টিস্যু। তো দুটো কিন্তু গোলাবে না, যদি পরীক্ষা আসে যে কত প্রকার অ্যাডিপোস টিস্যু, সেটা হচ্ছে দুটো টু টাইপস, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে কোনটা কোন গ্যাসকে নোবেল গ্যাস বলা হয়, তো চারটা অপশানের মধ্যে হয়েছিল আর্গন। তো এছাড়াও নোবেল গ্যাসগুলো তোমরা দেখতে পাচ্ছ helium, neon, argon, krypton, xenon, radon. এবং এই যে এই যে আমাদের যে নোবেল গ্যাস রয়েছে, এই নোবেল গ্যাসের আরেকটার নাম হচ্ছে ইনার্ট গ্যাস এবং আঠেরোতম গ্রুপে কিন্তু পাওয়া যায়। এইখান থেকেও কিন্তু প্রশ্ন এসেছে বহুবার। নেক্সট দেখতে পাচ্ছ দু হাজার কুড়ি অনুযায়ী কতগুলো নিউক্লিয়ার রিয়াক্টার রয়েছে যেটা অপারেটিং রয়েছে ইন্ডিয়াতে, সে হচ্ছে বাইশ। যদি দু হাজার চব্বিশ অনুযায়ী এখন বলে তাহলে সেটা হবে চব্বিশ, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ গান্ধী স্মৃতি এবং দর্শন স্মৃতি, এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? সেটা হচ্ছে উনিশশো চুরাশি সালে সেপ্টেম্বর মাসে এটা প্রতিষ্ঠা করা হয়েছিল এবং এখানে এটা একটা কিন্তু মিউজিয়াম, ঠিক আছে, এটা নিউ দিল্লিতে অবস্থিত।
আচ্ছা, নেক্সট দেখব যে সুশীল কুমার তিনি অলিম্পিকের মেডেল জিতেছেন, এটা কিসে? সেটা হচ্ছে রেসলিংয়ে। তো সুশীল কুমার কিন্তু ফেমাস এই জন্য, কারণ সুশীল কুমার একজন ফর্মার ইন্ডিয়ান রেসলার এবং ফার্স্ট ইন্ডিয়ান যে কিনা দুটো অলিম্পিক মেডেল ইন্ডিভিজুয়াল ইভেন্টসে জিতেছে। কোন কোন? দু হাজার আঠেরোতে বেজিং যে গেমস হয়েছিল সেখানে একটা ব্রোঞ্জ মেডেল জিতেছিল ছেষট্টি কেজি ক্যাটাগরিতে, এবং দু হাজার বারোতে লন্ডন অলিম্পিক্সে একটা সিলভার মেডেল জিতেছিল, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট দেখবো যে আমাদের যে টেলিকম ফিল্ডে আইএসপি ফুল ফর্ম কি, সেটা হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। জীবনে কিন্তু ভুলবে না একদম, কারণ এটা কিন্তু বহুবার এসছে পরীক্ষায়। নেক্সট যে নিউটনের যে সূত্র রয়েছে ফার্স্ট ল অফ মোশন, এটাকে কী বলা হয়, ঠিক আছে, আদার নাম কি? সেটা হচ্ছে ল অফ ইনার্শিয়া বা জাড্যর যে সূত্র, ঠিক আছে তো। নেক্সট নিউটনের যদি দ্বিতীয় সূত্র বলা হয়, এটাকে কী বলা হয়? সেটা হচ্ছে law of acceleration or the quantitative law of motion, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে কতগুলো ল্যাঙ্গুয়েজ যে আমাদের কনস্টিটিউশনে রয়েছে, সেটা হচ্ছে বাইশখানা ল্যাঙ্গুয়েজ রয়েছে, যেটা এইট শিডিউলটে রয়েছে। এইট শিডিউল, কত নম্বর শিডিউল এটাও কিন্তু পরীক্ষা আসে, সেটা হচ্ছে এইট শিডিউলসে রয়েছে। তো আমরা এখান থেকে দেখে নেব, আচ্ছা আমরা এখান থেকে দেখে নেবো যে কোন কোন ল্যাঙ্গুয়েজগুলো কত সালে ইনক্লুড ছিল। দেখো উনিশশো পঞ্চাশ সালে আসামি, বেঙ্গলি, গুজরাটি, হিন্দি, কানাডা, কাশ্মীরি এগুলো প্রত্যেকটা ছিল। আমরা যেগুলো পরীক্ষা আসে যে উনিশশো সাতষট্টি সালে কোন ল্যাঙ্গুয়েজ ইনক্লুড হয়, সেটা হচ্ছে সিন্ধি। উনিশশো বিরানব্বই সালে কোঙ্কনি, মণিপুরি এবং নেপালি ল্যাঙ্গুয়েজ কিন্তু ইনক্লুড হয়। আর দু হাজার তিন সালে বোডো, ডোগরি, মৈথিলি এবং সাঁওতালি কিন্তু ইনক্লুড হয়েছিল কনস্টিটিউশনে, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, ইনল্যান্ড ওয়াটারওয়েজ অথরিটি অফ ইন্ডিয়ার অনুযায়ী approximate total length navigable inland কত, সেটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো কিমি। এটা কিন্তু একদম ফুললি মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে কিছু ইনফরমেশান যেগুলো পরীক্ষা আসে, Inland Waterways Authority of India এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? এটা উনিশশো ছিয়াশি সালে সাতাশে অক্টোবর এটা প্রতিষ্ঠা হয়েছিল। এবং Central Inland Water Transport Corporation Limited এটা এস্টাবলিশ হয়েছিল কলকাতায় আমাদের উনিশশো সাতষট্টি সালে, এটা কিন্তু মাথায় রাখবে। এবং ইনল্যান্ড অত যে ওয়াটারওয়েজ অথরিটি অফ ইন্ডিয়া ছাব্বিশখানা নিউ যে ন্যাশনাল ওয়াটারওয়েজ ডেভেলপ করেছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে সেকেন্ড বন্দে ভারত যে ট্রেন সেটা কোথা থেকে কোথায় অবধি চলে, সেটা নিউ দিল্লি থেকে কাটরা অবধি চলে, ঠিক আছে তো। আচ্ছা, এখন কিন্তু যদি বলে বর্তমানে কতগুলো বন্দে ভারত চলছে, তো ছেষট্টিখানা বন্দে ভারত কিন্তু চলছে। এটা কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগে আরও বেড়েও যেতে পারে, কারণ তোমরা জানো যে বন্দে ভারত একের পর এক কিন্তু ভারত সরকার বা রেল মিনিস্ট্রি থেকে কিন্তু নিয়ে আসছে, তো সেই জন্য দেখে যাবে যে কতগুলো বন্দে ভারত চলছে সেই সময়। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ ক্লিনেস্ট সিটি, এটা দু হাজার কুড়ি অনুযায়ী ইন্দোর হয়েছিল, তো দু হাজার চব্বিশ অনুযায়ী যদি বলে সেটাও কিন্তু ইন্দোর হবে। এমপির মধ্যপ্রদেশের কিন্তু এই যে সিটিটা ইন্দোর, এটা কিন্তু লাগাতার সাতবার ধরে কিন্তু এই যে ক্লিনেস্ট সিটির তকমা কিন্তু পেয়ে যাচ্ছে। এত সুন্দর সিটিটা বা এত পরিষ্কার পরিচ্ছন্ন, তার জন্য কিন্তু লাগাতার পেয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট তোমরা জানো যে কত সালে যে আমাদের যে বিধবা পুনর্বিবাহ আইনটা এটা পাশ করা হয়েছিল, এটা আঠারোশো ছাপ্পান্ন সালে হয়েছিল এবং কার সময় হয়েছিল সেটা যদি বলে কার সময়, সেটা হচ্ছে লর্ড ক্যানিং। আর যদি বলে কে ড্রাফটটা তৈরি করেছিল সেটা হচ্ছে লর্ড ডালহৌসি, এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু এটা সহায়তা করেছিল। তো এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এবং আমরা এনটিপিসির পরবর্তী শিফটের প্রশ্ন উইথ ইনফরমেশান নিয়ে আসবো। তোমাদের যারা বন্ধুবান্ধব দাদা দিদি রেলওয়ে এনটিপিসি পরীক্ষা দিচ্ছে অবশ্যই তাদেরকে শেয়ার করে দিতে পারো। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।